নমস্কার, আশা করি সকলেই ভালো আছেন। SRM kitchen and ভ্লগে সকলকে স্বাগত। আজকে আমি চলে এসেছি ডিমের রেসিপি নিয়ে। ডিমটাকে সিদ্ধ করে নেওয়ার জন্যে ঠান্ডা জলের মধ্যে একটু লবণ আর একটু হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এই জলের মধ্যেই একে একে ডিমগুলোকে দিয়ে দিচ্ছি। একটু নাড়িয়ে সারা গায়ে জলটা লাগিয়ে নিচ্ছি। এবার ঢাকা দিয়ে আস্তে আস্তে ডিমটাকে সিদ্ধ করে নেব। ডিমগুলো সিদ্ধ হয়ে গিয়েছে, দেখুন একটুও ফেটে যায়নি। কড়াইতে সরিষার তেল গরম করে হালকা একটু লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। একসঙ্গে কড়াইতে ভালো করে মাখিয়ে নেব। গরম হয়ে গিয়েছে তেলটা ভালোভাবেই। আস্তে আস্তে ছাড়িয়ে নেওয়া ডিমগুলোকে তেলের মধ্যে ছেড়ে দিয়ে ভেজে নেব। হালকা লাল লাল করে ভেজে নিয়েছি, বেশি ভেজে নেব না। এবার তুলে নেব। বাকি তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলোকে ভেজে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি। টমেটো কুচিগুলোকেও হালকা করে একটু ভেজে নিচ্ছি। হালকা করে ভাজা ভাজা হয়ে গিয়েছে, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা। আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ভেজে নিলাম। দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। একটু কষে নিয়েই গুঁড়ো মশলাগুলো দিয়ে দিচ্ছি। হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো আর গরম মশলার গুঁড়ো। সামান্য একটু জল দিয়ে দিলাম যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে কষে নেব যতক্ষণ না পর্যন্ত মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করছে।
ঢিমে আছে ভালোভাবে মশলাটাকে কষে নিয়েছি। মশলা দিয়ে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলের সাথে মশলাটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবারও লবণটাকে ভালো করে মিশিয়ে নিয়ে ঝোলটাকে ফুটতে দেব। বেশ কিছুক্ষণ ভালোভাবে ঝোলটাকে ফুটিয়ে নিয়েছি। হালকা ভেজে নেওয়া ডিমগুলোকে ছুরি দিয়ে কেটে নেব। এক একটি ডিম দু কুচি করে কেটে নেব। যদি এই চ্যানেলে নতুন এসে থাকেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল সকলেরই কাছে। সমানভাবে কেটে নিয়েছি। এবার যে ঝোলটা বানিয়ে রেখেছিলাম সেটি প্লেটের উপরে সমানভাবে দিয়ে দিলাম। কেটে রাখা ডিমগুলোকে উপর থেকে সাজিয়ে দেব। ছোটোবেলায় মায়ের কাছে শুনেছিলাম, খাবার যদি দেখতে সুন্দর হয় তার স্বাদ নাকি আরোই বেড়ে যায়। তো আমি এইভাবে সাজিয়ে নিয়েছি। রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন। ধন্যবাদ সকলকেই।